আমি আজকে বাঁশের কোরমার ঘন্ট বানাবো। বাঁশের কোরমা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, দুটো আলু নিয়েছি আর টমেটো নিয়েছি। এগুলো সব আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে আমি ধুয়ে নেব। দেখো, বাঁশ কোরমা কেটে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এরপর জলের মধ্যে লবণ হলুদ দিয়ে বাঁশ কোরমাটাকে আমি ভাপিয়ে নেব। বাঁশ কোরমা আমার ভাপানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াইতে আগে থেকেই তেল গরম করে রেখেছি। এরপর চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। এতে দেবো লবণ আর হলুদ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আলুটাকে আমি আলাদা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে ফোড়নগুলো আমি ভেজে নেব। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর দেবো পেঁয়াজ কুচি। এরপর দেবো টমেটো কুচি, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা। এই সব উপকরণ আমি ভালো করে কষে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দেবো নারকেল কোড়া, স্বাদ মতো চিনি। দেখো, আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে গেছে। আমি এবার বাঁশ কোরমাটাকে তুলে দেবো। এর সঙ্গে ভেজে রাখা আলুটাকেও দেবো।
এবার এটাকে আরও 5 মিনিট ধরে আমি ভালো করে কষে নেব। দেখো, সবজি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো, জল আমার অনেকটা শুকনো হয়ে গেছে। এরপর চিংড়ি মাছটাকে তুলে দেবো। ঘন্ট জল আমার একবারেই শুকনো হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। বাঁশকোরমার ঘন্ট এই প্রথমবার বানালাম, জানি না কেমন হবে, তবে ভালো বা মন্দ যাই হোক না কেন তোমরা আমাকে জানাতে পারো।